আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ শেষ ম্যাচটা হেরে গেল, খুব বাজেভাবে হারলো। মাত্র একশো চার রানে অল উইকেট হয়ে যায় বাংলাদেশ, বিশ ওভার খেলতে পারেনি। বাংলাদেশ প্রথমে টসে জিতে ফিল্ডিংয়ে নিয়েছে। ফিল্ডিং নিয়ে কিন্তু বাংলাদেশের বোলাররা দাপট দেখাতে পারেনি। হ্যাঁ, প্রতি ম্যাচেই যে বাংলাদেশের বোলাররা দাপট দেখাবে বিষয়টি তেমনই না। বাংলাদেশের বোলাররা নিয়মিত ভালোই খেলেন, কিন্তু ভালোর পাশাপাশি তাদের দিনটা কিন্তু খারাপই যায়। কিন্তু বাংলাদেশের ব্যাটসম্যানরা বরাবরই খারাপ খেলেই আসতেছেন। ভালো উইকেটে কিন্তু বাংলাদেশের ব্যাটাররা তেমন একটা সুবিধা করতে পারতেছে না, সেটা অনেক দিন ধরে আমরা দেখতেছি। কিন্তু মিরপুরে ভালো উইকেটে খেলা হয়নি প্রথম দুই ম্যাচ, বা প্রথম দুই ম্যাচে কিন্তু বাংলাদেশ বা বোলারদের কারণে দাপটে জয় পেয়েছে। তৃতীয় ম্যাচে কিন্তু জয়ের আশা সবাই করেছে এবং পাকিস্তানকে প্রথমবারের মতো বাংলা ওয়াশ করার মতো বড় একটা সুযোগ ছিল, তবে সে সুযোগ কাজে লাগাতে পারেনি। বাংলাদেশ টিমে সেরা একাদশে পাঁচ পাঁচটি পরিবর্তন এনেছে ম্যানেজমেন্ট, তবে কী কারণে পাঁচ পাঁচটি পরিবর্তন এনেছে তারাই জানে। হ্যাঁ, যারা বেঞ্চে আগে বসেই ছিল তাদের কি সুযোগ দেওয়া দরকার, হ্যাঁ মানতেছি। তার কারণে কি পাঁচ পাঁচটি পরিবর্তন, পাঁচ পাঁচটি যে পেসার কিন্তু বাংলাদেশের সেরা একাদশের এক একজন যে পেস যে পেসারকে আমরা নিয়মিত আইপিএল খেলতে দেখি, সে পেসারকে আমরা বিশ্রাম দিই, বসাই রাখি। অথচ আমাদের কিন্তু আজ থেকে প্রায় এক মাস দেড় মাস কোনো ম্যাচ নেই। অক্টোবরে কিন্তু আমাদের ভারতের সাথে ম্যাচ খেলার কথা ছিল, তবে সেটা পরবর্তী এক বছর পিছানো পিছিয়ে নেওয়া হয়েছে। তাই অক্টোবর অক্টোবরে কিংবা এশিয়া কাপের আগে আমাদের কোনো ম্যাচ নেই। তবে বিসিবি চেষ্টা করতেছে যে কোনো দলের সাথে একটা সিরিজ আয়োজন করতে, তবে আদৌ সম্ভব হবে বলে মনে হচ্ছে না। সেক্ষেত্রে হয়তো এমনি তাদের মধ্যে কিন্তু দলভাগ হয়ে কিন্তু খেলতে পারে, তবে সেটা কি আদৌ কি এশিয়া কাপ কিংবা বিশ্বকাপের জন্য যৌক্তিক হবে তা তারাই ভালো জানে। তবে আমার কথা হচ্ছে, মুস্তাফিজুর রহমানকে কেন বিশ্রাম দেওয়ার দরকার ছিল আজকের এই দিনে, যেখানে ইতিহাস করতে পারতো বাংলাদেশ, পাকিস্তানকে বাংলাদেশে এনে কিন্তু নতুন একটা ইতিহাস করতে পারতো। হ্যাঁ, আমরা তাদের কাছ থেকে কখনো কোনো সময় সিরিজ জিতিনি, প্রথমবার সিরিজ জিতছি, সিরিজ জয়লাভ করছি, সেটা আলাদা ব্যাপার আলাদা ব্যাপার। কিন্তু তাদেরকে হোয়াইট ওয়াশ করা কিন্তু বিশাল ব্যাপার ছিল, একটা ইতিহাস গড়ার দিন ছিল, তবে সেটা করতে পারেনি বাংলাদেশের ব্যর্থতার কারণে। বোলাররা কিন্তু নাসুম আহমেদ এবং পেসার শরীফুল ইসলাম, তারা কিন্তু দুর্দান্ত খেলেছেন। এখানে কিন্তু নাসুম আহমেদ কিন্তু সুযোগ পেয়েছেন, তিনি কিন্তু দুর্দান্তভাবে খেলেছেন। আমরা জানি তারা তার আগে কিন্তু তিনি দুর্দান্ত খেলে কিন্তু বাংলাদেশ দলে জায়গা করে নিয়েছেন। আগে কিন্তু তিনি শ্রীলঙ্কাতেই সুযোগ পাননি। এখানে বাংলাদেশে প্রথম দুই ম্যাচ সুযোগ না পেয়ে কিন্তু তৃতীয় ম্যাচে সুযোগ পেয়েছে। সেই তৃতীয় ম্যাচ ঠিকভাবে কাজে লাগিয়েছে। এবং আমরা যদি খেয়াল করি ওপেনার নাইম শেখের দিকে, তিনি কিন্তু বরাবরই ব্যর্থ হয়েছেন। ঘরোয়া লিগে কিন্তু তিনি দুর্দান্ত ছিলেন, জাতীয় দলে এসে কিন্তু ন্যাশনাল ক্রিকেটে তার কি হয়েছে সেই বলতে পারে। আমরা শ্রীলঙ্কাতে দেখেছি, শ্রীলঙ্কাটা বাদ দেওয়া যায়, তাকে কিন্তু চার নম্বরের পজিশনে খেলানো হয়েছে, সেটা বাদ দিলাম। কিন্তু সে তো একজন ওপেনার, চার নম্বরের পজিশনে খেলা মানে পার্থক্যটা অবশ্যই আছে। সে পার্থক্যর কারণে সে শ্রীলঙ্কার বিপক্ষে তেমন একটা সুবিধা করতে পারেনি। কিন্তু বাংলাদেশের শেষ দুই ম্যাচ টি টোয়েন্টি শেষ শেষ দুই ম্যাচ পাকিস্তানের বিপক্ষে সুযোগ পেয়েছে, তবে সেই সুযোগ তিনি কাজে লাগাতে পারেনি, বরাবরই ব্যর্থ হয়েছেন। এদিকে আমরা মেহেদী হাসান মিরাজ, আমরা প্রথম দুই ম্যাচ সুযোগ দিইনি, পাকিস্তানের বিপক্ষে শেষ ম্যাচটা সুযোগ দিয়েছিলাম, সেই শেষ ম্যাচটা তিনি কাজে লাগাতে পারেনি। এটা হচ্ছে খেলা। এর আগে আমরা পাকিস্তানিও পাকিস্তানি না প্রথম ম্যাচ হয়তো তাকে সুযোগ দেওয়া হয়েছিল, কিন্তু সেইখানেও কিন্তু তিনি ব্যর্থ হয়েছেন, যার কারণে শেষ দুই ম্যাচ তাকে বেঞ্চে বসে কাটাতে হয়েছে। এবার কিন্তু পাকিস্তানের বিপক্ষে প্রথম দুই ম্যাচ বেঞ্চে বসে কাটিয়েছিল, শেষ ম্যাচটা সুযোগ পেয়েছে, সেই সুযোগটা কাজে লাগাতে পারেনি। আসলে আমার মনে হয় না মেহেদী হাসান মিরাজ টি টোয়েন্টির জন্য ফিট রয়েছেন। শেখ মেহেদী শেখ মেহেদীর কথা বাদ দিলাম, তাকে কিন্তু দুইটা ম্যাচ সুযোগ দিয়ে দিয়েছে, তাকে কিন্তু আরও কয়েকটা ম্যাচ সুযোগ দেওয়ার দরকার। তিনি তিনি কিন্তু অনেকদিন পর ন্যাশনাল ক্রিকেটে সুযোগ পেয়েছেন, সেই সুযোগটা কাজে লাগানোর জন্য অবশ্যই তাকে সময় দেওয়ার দরকার। হ্যাঁ, মানতেছি। তবে তিনি যে টানা দুই ম্যাচ সুযোগ পেয়েছেন, এই দুই ম্যাচে কিন্তু যে কোনো একটাতে তিনি কিন্তু বাজিমাত করতে পারতেন, যদিও বা তিনি ব্যর্থ হয়েছেন। অন্যদিকে আমরা কিন্তু আশা করেছিলাম প্রথম ম্যাচের মতো দুই ওপেনারকে আমরা পাবো, তানজিদ হাসান তামিম এবং পারভেজ হোসেন ইমন। তারা যদি ওপেনারে না নামে কিংবা জুটি করার চেষ্টা করে, যদি যদিও বা এখান সেখান থেকে যে কোনো একজন ব্যর্থ হয়, অন্যজন কিন্তু ঠিকই হাল ধরে ফেলেন। সেখান থেকে আমরা প্রথম হ্যাঁ দ্বিতীয় ম্যাচে কিন্তু আমরা তানজিদ হাসান তামিমকে বাদ দিলাম, শেষ ম্যাচটা পারভেজ হোসেন ইমনকে বাদ দিলাম, তাদের জুটিটাকে আমরা এক করতে পারলাম না।
নানা রকম ভুলের কারণে আজ বড় একটা ব্যর্থতা ভুগছে বাংলাদেশ ক্রিকেট। যদিও আমরা সিরিজ জিতেছি পাকিস্তানের বিপক্ষে প্রথমবারের মতো, শেষ ম্যাচটা কিন্তু খুবই বাজেভাবে হেরেছে। এটা কিন্তু ওরা কিন্তু ভালো উইকেটে ব্যাটিং করেছে, যার কারণে বড় একটা সংগ্রহ করেছে পাকিস্তান। আসলে এইখান থেকে শিক্ষা নেওয়া উচিত বাংলাদেশকে, বাংলাদেশের ভালো উইকেটে কিভাবে খেলতে হয়। ভালো উইকেটে অবশ্যই ভালো খেলতে হবে, দারুণ একটা জুটি জুটি করতে হবে, পাওয়ার প্লেতে রান তুলতে হবে, এদিকে কিন্তু নজর দিতে হবে। বাংলাদেশ কিন্তু প্রথমে এসেই প্রথম পঁচিশ রানে পাঁচ পাঁচটি উইকেট হারিয়ে ফেলে, যেখান থেকে বাংলাদেশ ম্যাচটিকে ম্যাচ থেকে ছিটকে যায়। শেষ পর্যন্ত পনেরো কিংবা ষোলো ওভারে ম্যাচ ম্যাচ শেষ হয়ে যায়, বাংলাদেশের অল আউট হয়ে যায়, বিশ ওভার খেলতে পারেনি। কিন্তু বাংলাদেশের আরও একটু দায়িত্ব নেওয়া উচিত। বাংলাদেশ কিন্তু বরাবরই কিন্তু ভালো উইকেটে ব্যর্থ হচ্ছেন, ভালো উইকেটে কিন্তু তাদেরকে আরও একটু দায়িত্ববান নিতে হবে টাইগারদের।
A los dos ya por ahí se enamoró.